ধর্ষিতা হবে না, কোনো হিন্দুর বাড়ি দখল হবে না, ইসলাম কায়েম হলে কোনো অমুসলিমের উপর জুলুম হবে না। আমরা কি এরকম একটা ন্যায়ের সমাজ চাই না ভাই? হিন্দুরা তারা আমাদের খানদানি ভাই, আর মুসলমানরা আমাদের ইমানি ভাই। ওরা কথা বুঝতে পারে না। যেহেতু সব মানুষ বাবা আদম আলাইহিস সালামের সন্তান, আমরা সেই আদম আলাইহিস সালামের বাবা মানি তো, তাইলে যারা অন্য ধর্মের লোক তারাও তো বাবা আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে তারাও আমাদের ভাই। আমরা কি তাদের ভালো চাই না খারাপ চাই? ভালো চাই। আমার নবীর জমানায় অমুসলিমেরা তাদের অধিকার পাইছে না পায় নাই? তো সেই কারণে আমরা চাই এই যে ইমাম হ্যাঁ জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, ওনাদেরও দাবি যে সব আলেমদের এই দাবি যে সব মানুষ মানুষ হিসেবে তার অধিকার যেন পায়, আর সেই অধিকার পাওয়ার জন্যই চেষ্টা চলছে। আগামী দিনে আল্লাহ চায় তো এই দেশে তারা রাষ্ট্রের দায়িত্বে গেলে, কারণ আমরা হুজুর একটু আগে কইলে সলমানের হুজুরের ক্ষমতাও চান না, জামাতের ক্ষমতাও চান না, তখন যে আবার লাগে যান আরেক মিজান না আরেক মিজাই না। ঘটনা হইল এইটা যে ভাইও তেঁতুল গাছ লাগাইতো আর ফজলি আম পাওয়া যায়, কথা অত কয় না। তেঁতুল গাছ লাগাইয়া যদি এর মধ্যে চিনি, গোড়ার মধ্যে চিনি ডালি দিলাম, আর সলমানের হুজুরের দিয়ে ডেলি পানি দিলাম, আর উজানের হুজুরের তো পানি পড়া লইলাম, তাহলে মোটামুটি ফজলি আম পাওয়া যাইব তো। কারণ যেটা জাতে তেঁতুল গাছ, এটার মধ্যে যতই তেল মারবে না চিনি মারবে কাম হইতো না তো। এই কারণেই চাই আগামী দিনে কথা বুঝতে পারছেন তো আপনারা। সুতরাং তেঁতুল গাছ নয়, আম খাইতে চাই আম গাছের মাধ্যমে। আল্লাহ পাক যাদের মাধ্যমে এই দেশে সকল মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তা হয়, দেশের স্বাধীনতা রক্ষা পায়, মানুষ যেন সঠিকভাবে দিন পায় পালন করতে পারে, আল্লাহ এরকম একটা ব্যবস্থা কায়েম করে দেন। আর এটার জন্য আল্লাহ আমাদের সবাইকে এক এবং নেক হওয়া তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থবহ আলোচনা করলেন, হুজুরকে শুকরিয়া। মুহতারাম হাজিরিন, শান রিসালাত সম্মেলনের এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা ইউনুস আহমদ সাহেব, মুহাদ্দিস, আশরাফুল উলুম বটতলী মাদ্রাসা। মুহাদ্দিস আশরাফুল উলুম বটতলী মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأطيعوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا إن الله مع الصابرين. وقال تعالى: إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. قال النبي صلى الله عليه وسلم: مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم مثل الجسد، أو كما قال عليه الصلاة والسلام. আজ একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার লক্ষ্মীপুর জেলা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত শানে রিসালাত সম্মেলনে আল্লাহ তাআলা আমাকে আপনাদের সামনে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার আগের মেহমানের শেষ কথা দিয়ে আমি শুরু করতে চাই। উনি বলছেন, আল্লাহ আমাদেরকে এক এবং নেক বানায়া দেন। এক আর নেকের উপরেই কথা। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে লিখছেন, মুসলিম উম্মার সফলতার চাবিকাঠি কি? মুসলিম উম্মাহ পৃথিবীতে কখনো সংখ্যা দিয়া বিজয় লাভ করে নাই, অস্ত্র দিয়া বিজয় লাভ করে নাই। পরিষ্কার কথা, মুসলিম উম্মাহ কখনো সংখ্যা দিয়া বিজয় লাভ করে নাই, অস্ত্র দিয়া বিজয় লাভ করে নাই। বরং সংখ্যা আর অস্ত্র ছাড়াই মুসলিম উম্মাহ দুটা জিনিস দিয়া গোটা পৃথিবীতে নেতৃত্ব দিয়েছেন। এক নাম্বার তাকওয়া, দুই নম্বর একতা। বলেন, এক নাম্বার তাকওয়া, দুই নম্বর ঐক্য, একতা, যাই বলেন, ইত্তেফাক, ইত্তেহাদ।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি আরেক জায়গাতে লিখেছেন, দ্বীনের বুনিয়াদ দুইটা। দ্বীনের বুনিয়াদ কয়টা? একটা হলো তাওহীদ, আর একটা হলো ঐক্য। একটা হলো কি বলেন? তাওহীদ। বাচনভঙ্গি ভিন্ন, মূল উদ্দেশ্য এক। আজকে দুনিয়াতে সবচেয়ে বড় অভাব এই জিনিসটা, তাকওয়া। তার মধ্যে কি পরিমাণ আছে এটা ভিতরের জিনিস, কিছুটা বাহিরে প্রকাশ পায়, কিন্তু তাকওয়ার মূল বিষয়টা হলো তাকওয়া হা হুনা, এটা ভিতরে, এটা পুরাপুরি দেখা যায় না, পুরাপুরি বোঝা যায় না, তবে অনুমান করা যায়। তো এই জন্য এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো না, আমি সংক্ষেপে কথা বলবো ঐক্যের উপরে। এটা দেখা যাইতেছে, এটা আমাদের মধ্যে আছে কি নাই। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমাদের মধ্যে ঐক্য আছে না নাই? বুঝি কইছেন না না বুঝি কইছেন? বলেন, ঐক্য আছে না নাই? আছে নাই? মাঝে মাঝে আমি মজাক করে বলি, ইন্না উলামা বাংলাদেশ, নিশ্চয় বাংলাদেশের আলেমেরা ইত্তাফাকু, তারা একমত হয়েছে, আলা আন্নাহুম লা ইয়াত্তাফিকুন, তারা কখনো জীবনে একসাথ হবে না। এবারও খেয়াল আছে, এটা আমার কথা, এটা এটা কোরআন হাদিস মনে করি, এটা মজাক। ইন্না উলামা বাংলাদেশ ইত্তাফাকু আলা আন্নাহুম লা ইয়াত্তাফিকুন, বাংলাদেশের আলেমেরা কোনো বিষয়ে একমত না হলেও এই বিষয়ে একমত হয়েছে যে আমরা জীবনে কখনো এক হব না। তবে চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে এই ধারার বিপরীতে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কিছুটা হলেও আমার ভুল ভাঙতে সক্ষম হয়েছে। তারা তাদের বিভিন্ন প্রোগ্রামে ঢাকা থেকে শুরু করে জেলা পর্যায়ে প্রায় সকল জায়গাতেই তারা চেষ্টা করেছে বাংলাদেশের সকল ওলামাকে, সকল মতের, সকল দলের ওলামাকে এক মঞ্চে উপস্থিত করার জন্য করেছে, করে দেখিয়েছে, প্রমাণ করে দিয়েছে। আমাদের যদি আন্তরিকতা থাকে, আমাদের যদি সদিচ্ছা থাকে, বাংলাদেশের সকল ইসলামী ঘরানার দল একই মঞ্চে আসতে পারে, এক হতে পারে। লিখে রাখেন, যেদিন বাংলাদেশের আলেমরা এক হবে সেদিন থেকে সকল জালেমরা দেশ ছেড়ে পালাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর! আজকের সম্মেলন সফল হোক, সফল হোক।
শুনেন, আমরা দেখেছি ঢাকাতে যখন হরমতে আকসা কনফারেন্স হয়েছে, বাংলাদেশের কোন মতকে বাকি রাখে নাই, কোন দলকে বাকি রাখে নাই, কোন তরিকাকে বাকি রাখে নাই। সকল দল, সকল মত, সকল তরিকাকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এক মঞ্চে এনেছে।
এই জন্য আমি মনে করি আমাদের বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের যদি সদিচ্ছা থাকে, সকল ইসলামিক দলগুলোর মধ্যে যদি সদিচ্ছা থাকে, বিশেষ করে অরাজনৈতিক সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, সাথে সাথে আমি বলবো অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম, যদিও এটার মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, কিন্তু সংগঠনের নামটা অরাজনৈতিক। আমি মনে করি জাতীয় ওলামা মাশায়েখ আর যদি হেফাজতে ইসলাম যদি আন্তরিক হইয়া এরা যদি উদ্যোগ নেয়, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমি মনের বল নিয়ে, সাহস নিয়ে জোরালোভাবে বলতে পারি, বাংলাদেশে দল ইসলামী দল বারোটা তেরোটা থাকতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু বারো তেরো দল হওয়ার পরেও দ্বীনের স্বার্থে, দেশের স্বাধীনতার, ইসলামের স্বার্থে কাজ একসাথে হতে পারে, নেতৃত্ব একই নেতার অধীনে হতে পারে, একই মঞ্চ থেকে দেশ রক্ষা, ইসলাম রক্ষার সকল কর্মসূচি বাস্তবায়ন হতে পারে। আর এই সময়ের জন্য এটাই জরুরি। আমি বিশ্বাস করি গত চুয়ান্ন বছর ছিল আওয়ামী লীগের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, জাতীয় পার্টির বাংলাদেশ। আমি এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করি, যদি বাংলাদেশের ওলামায়ে কেরাম একসাথ হয়ে যায়, আগামী বাংলাদেশ আওয়ামী লীগের নয়, আগামীর বাংলাদেশ বিএনপির নয়, আগামীর বাংলাদেশ জাতীয় পার্টির নয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমরা এখন এটা দেখতে চাই, আমরা এখন ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বিএনপির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে, আওয়ামী লীগের বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে, জাতীয় পার্টির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে। এখন শুধু একটা পরীক্ষা বাকি আছে, আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। মুসলমান ভাইয়েরা আমার, ঈমান যেমন ফরজ, তাওহীদ যেমন ফরজ, নবীর উপর ঈমান আনা যেমন ফরজ, ফজর নামাজ যেমন ফরজ, জুমার নামাজ যেমন ফরজ, পর্দা যেমন ফরজ, ঐক্য এটাও ফরজ। বলেন ঐক্য এটাও কি? আমাদের দ্বীনের বুনিয়াদের মধ্যে ঐক্য আছে, আমাদের দ্বীনের বুনিয়াদের মধ্যে একতা আছে, আমাদের দ্বীনের বুনিয়াদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ আছে। কথা বলেন ঠিক না ঠিক? তো এখন আমরা পারবো না, বাংলাদেশের বারো তেরোটা ইসলামী দল আমরা পারবো না সবাই এক দল হয়ে যাক, সবাই সব দল ছেড়ে এক দলের ব্যানারে আসুক, এটা আমরা পারবো না, এটা সম্ভব না। কিন্তু আমি এটা বিশ্বাস করি সবাই সবাই দলের ব্যানারে কাজ করুক, সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক, জনগণকে তাদের দলে আনুক, কোনো আপত্তি নাই, কিন্তু বাক্সা একটা হবে। বলেন বাক্সা কয়টা হবে? অসুবিধা নেই, ইসলামী আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে, বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে, জমিয়ত উলামা তাদের ব্যানারে কাজ করবে, খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে, ইসলামী ঐক্যজোট তাদের ব্যানারে কাজ করবে, খেলাফত আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে। আরো যত দল আছে সবার নাম মনে আসতেছে না, সবাই সবার ব্যানারে কাজ করুক, কোনো সমস্যা নাই, কিন্তু বাক্সা একটা হবে। আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা হয়, অন্তত যদি এই এতটুকু ঐক্য যদি বাংলাদেশের ওলামায়ে কেরামের মাঝে, ইসলামী দলগুলোর মাঝে যদি গড়ে উঠে, তাহলে ইনশাআল্লাহ আগামীতে ক্ষমতায় কারা আসবে আমি জানি না, আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোনো দল আসবে, কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না। কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায়, ক্ষমতায় যারাই আসুক, যেমনে সেমনে ক্ষমতা চালানি, যেমনে সেমনে আইন বানায়া জনগণের উপর চাপাইয়া দেওয়া, যেমনে সেমনে সংবিধান কাটছাট করা বাংলার জমিন আর হবে না। এটা চুয়ান্ন বছর হয়েছে, হতে পারে না, হতে পারে না, হতে পারে না। ওলামায়ে কেরামের ঐক্য, ইসলামী দলগুলোর ঐক্য রুখে দিবে, রুখে দিবে, রুখে দিবে। দেশ হেফাজত হবে, স্বাধীনতা হেফাজত হবে, ইসলাম হেফাজত হবে, ঠিক না বেঠিক? এই জন্য আমি সোজা কথা বুঝি, আমি বাংলাদেশে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোনো দলকে কটাক্ষ করতে চাই না, কোনো দলের নাম নিতে চাই না। আমি শুধু একটা ইদানিং বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি, বাংলাদেশের সকল বাম ঘরানার রাজনীতি, বাংলাদেশের অনিসলামী সকল রাজনৈতিক দল এখন এই এজেন্ডা বাস্তবায়নে নামছে, এই চেষ্টা নিয়ে নামছে যে হুজুরদেরকে এক হইতে দেওয়া যাবে না, হুজুরদের বাদশা একটা হইতে দেওয়া যাবে না, হুজুরদের মধ্যে ঐক্য করতে দেওয়া যাবে না। কারণ তারা বুঝে হুজুররা ঐক্য হলে বাংলাদেশে কোনো রাম বামের খানা থাকবে না, ঠিক না ঠিক? মুসলমান ভাইরা আমার, ঐক্য ফরজ। আমি আবারও বলছি, ইমান যেমন ফরজ, নামাজ রোজা যেমন ফরজ, ঐক্য ফরজ। বলেন ঐক্য কি ফরজ? আমি এক দুইটা উদাহরণ দিই। দেখেন ইসলাম ঐক্যকে কত বেশি গুরুত্বের সাথে দেখে। ওলামায়ে কেরাম আছেন, ওনারা সহজ বুঝবেন, আর আমার জনসাধারণ ভাইরা যারা আছেন আপনারাও একটু খেয়াল করলে বুঝবেন। কোরআনে কারীম নাজিল হয়েছে কোরাইশের ভাষায়, আর কোরাইশের ভাষাটা ছিল বিশুদ্ধ পিওর আরবি। এটাই ছিল হযরত ইসমাইল আলাইহিস সালামের ভাষা, আল ইসলামের মধ্যে আছে সবচেয়ে বিশুদ্ধ আরবি। যেমন আমাদের বাংলাদেশে তো চৌষট্টি জেলায় বাংলা চলে, কিন্তু নোয়াখালীর বাংলার কি অবস্থা? আমাদের এক উস্তাদ বলছেন, কয় বাংলা ভাষা নোয়াখালীতে আসি ইন্তেকাল করেছে, চট্টগ্রামে বাংলা ভাষার জানাজা হয়েছে, সিলেটে বাংলা ভাষা দাফন হয়ে গেছে। সবই তো বাংলা আছে। আমাদের মধ্যে শুদ্ধ বাংলার কোনো চর্চা আছে? বলতে পারি আমরা? মুখে দিয়ে যা আসে তা বলি। মুসলমান ভাইয়েরা আমার, তো বাংলা ভাষায় বাংলা ভাষায় বেশ কম আছে, আরবি ভাষায় আরবি ভাষায় বেশ কম আছে। সবচেয়ে বিশুদ্ধ পিওর এবং যেই ভাষা হযরত ইসমাঈল আলাইহিস সালামের ভাষা ছিল, এই ভাষাটা ছিল কুরাইশিদের আরবি। আল্লাহ তাআলা কোরআনে কারীমকে কুরাইশিদের আরবি ভাষায় নাযিল করেছে। কিন্তু আরবের মধ্যে কুরাইশ ছাড়া আরো ছয়টা গোত্র, মোট সাতটা গোত্র আছে। ওদের মধ্যে পারস্পরিক কিছু শব্দের উচ্চারণ, বাচনভঙ্গি, বিভিন্ন বিষয়ে বেশ কম আছে। এই জন্য দেখেন আল্লাহ তাআলা যদিও কোরআন নাযিল করেছেন কুরাইশের ভাষায়, ওই সাতটা গোত্রকে এক করার জন্য, খেয়াল করে, মুসলমান আমরা কি করতেছি? সাতটা গোত্রকে এক করার জন্য, কোরআনের ছায়াতলে আনার জন্য, তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিয়েছেন। যদিও কোরআন কোরাইশের ভাষায় নাজিল হয়েছে, কিন্তু তোমরাও তোমাদের গোত্রের ভাষায় কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট স্পষ্ট বলে দিয়েছেন, উনজিলাল কোরআন আলা সাবআতি আহরুফিন, নিশ্চয় কোরআনে কারীম সাতটা পঠন রীতিতে নাজিল হয়েছে। আসলে তো হয়েছে একটা, কিন্তু আল্লাহ তাআলা উম্মতকে ধরে রাখার জন্য, ঐক্যকে ধরে রাখার জন্য, ইসলামের ভিতকে মজবুত করার জন্য, ওই সাতটা গোত্রকে সাথে নেওয়ার জন্য অন্যান্য ভাষাতেও কোরআনে কারীম তেলাওয়াতের অনুমতি দিয়ে দিয়েছে। ঐক্যের জন্য আর কি উদাহরণ হতে পারে? আল্লাহ তাআলা ঐক্যের স্বার্থে কোরআনে কারীমের মধ্যেও একটু কি করার সুযোগ দিয়েছেন, এদিক সেদিক করার সুযোগ দিয়েছেন। ঠিক এইভাবে চলছে রাসূলের যুগ, আবু বকরের যুগ, ওমরের যুগ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আসছে হযরত উসমানের খেলাফত, আর্মেনিয়া আজারবাইজানের যুদ্ধ চলছে। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান, বুখারীর বর্ণনা, উসমানের কাছে এসে বলে, হায় হায়, আদরিক উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীর উম্মতকে বাঁচান। কেন? ওই যে কোরআনে কারীম সাতজন সাত রকমে পড়ে, প্রত্যেকে প্রত্যেকে তাকে মিথ্যা বলে, প্রত্যেকে প্রত্যেকে তাকে ভুল বলে, প্রত্যেকে নিজেরটাকে সঠিক দাবি করে, অতএব আপনি সবাইকে এক করে দেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী ঐক্যের স্বার্থে সাত রকম করে দিলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঐক্যের স্বার্থে সাত রকম বাদ দিয়া গোটা কোরআনে কারীমকে কুরাইশের ভাষার উপরে তুলে দিলেন। কিয়ামত পর্যন্ত কোরআনে কারীম গোটা পৃথিবীতে কুরাইশি লোকাতের উপরেই বর্তমানে তেলাওয়াত চলছে। তো ঐক্যের জন্য আপনি আর কি উদাহরণ চান? ইজমায়ে উম্মত সবাই জানেন, শরীয়তের একটা দলিল ইজমা, মানে উম্মত একমত হওয়া। আল্লাহ তাআলা ঐক্যকে এত গুরুত্ব দিয়েছেন যে মুসলমান যদি কোনো বিষয়ে একমত হয়ে যায়, আল্লাহ কয় যাও এটা হালাল। মুসলমান যদি কোনো বিষয়ের বিরুদ্ধে চলে যায়, আল্লাহ কয় যাও এটা হারাম। আমার কাছে হালাল না হারাম এটা দেখার দরকার নাই, তোমরা যখন একমত হয়েছো যাও হালাল করে দিলাম, তোমরা যখন বিরুদ্ধে গেছো যাও হারাম করে দিলাম। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের শান বয়ান করতে গিয়ে বলেন যে এই উম্মতকে আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে এই উম্মত হালাল আর হারামের মধ্যে পরিবর্তন ঘটাইতে পারে। সবাই যদি একমত হয়ে যায় হালাল হয়ে যাবে, সবাই যদি বিরুদ্ধে চলে যায় হারাম হয়ে যাবে। মা রাআল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান। সকল সমস্ত মুসলমান যদি কোনো বিষয়কে ভালো মনে করে, আল্লাহ বলে যাও সার্টিফিকেট দিয়ে দিলাম, এটা তোমাদের জন্য ভালো। ওয়া মা রাআহুল মুসলিমুনা সাইয়্যান ফাহুয়া ইনদাল্লাহি সাইয়্যুন। মুসলমান যদি কোনো বিষয়ে একমত হয় এটা মন্দ, আল্লাহ বলেন যাও আমি ওইটাকে মন্দ বলে ঘোষণা দিলাম। ইসলাম ঐক্যের গুরুত্ব এত বেশি দেয়। হাজার দলিল আছে ঐক্যের ব্যাপারে, আমি সংক্ষেপে এক দুইটা বললাম। অতএব বলেন, ঐক্য ছাড়া বিকল্প আছে? যদি এইবারের সুযোগ আমরা কাজে লাগাইতে না পারি, খেয়াল করেন চুয়ান্ন বছর আমাদের হাতে সুযোগ আসে নাই, এইবার সুযোগ এসেছে। যদি আমরা এইবার যদি সুযোগ কাজে লাগাইতে না পারি, ওলামায়ে কেরাম যদি এক হতে না পারি, অন্তত বাদশা যদি একটা বানাইতে না পারি, তো তাহলে সামনে যদি আবার কেউ ক্ষমতায় আসে, তাহলে অন্যদের বাঁচার একটা উপায় হবে, কারণ তারা এই দল থেকে ওই দলে যেতে পারবে, এই দলের বাসায় আরেক দলের নেতাকে আত্মগোপনে থাকতে দিতে পারবে। কিন্তু আমরা তো সেই আচরণ আমরা করতে পারবো না, আমরা তো সেই নীতি পাল্টাইতে পারবো না, আমরা তো সেই জামা পাল্টাইতে পারবো না, আমরা তো কুর্তা পাল্টাইতে পারবো না, আমরা তো কোট পাল্টাইতে পারবো না। অতএব যদি আমরা এই জায়গাতে ব্যর্থ হই, আগামীতে যারা ক্ষমতায় আসবে প্রথম টার্গেট হবে মৌলবীদেরকে কচু কাটা করো, প্রথম টার্গেট হবে ইসলামকে উৎখাত করো। অতএব আসেন উম্মত, ইসলাম যদি বাঁচাইতে হয়, দেশ যদি বাঁচাইতে হয়, স্বাধীনতা যদি বাঁচাইতে হয়, ঐক্যের বিকল্প নাই। ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই। কথা বলে ঠিক না ঠিক? আমি আবারও বলছি, আমি আবারও বলছি, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অন্তত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ওনাদের মাধ্যমে, অন্তত হেফাজত ইসলামের মাধ্যমে, কারণ অন্যান্য দলগুলো রাজনৈতিক ব্যানার আছে, এই দুইটা দলের রাজনৈতিক ব্যানার নাই। আমি আগে বলছি, যদিও এই দুই দলের মধ্যে যারা আছে তারা কি রাজনৈতিক নেতৃবৃন্দ, কিন্তু ব্যানারটা অরাজনৈতিক। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা অরাজনৈতিক ব্যানার, হেফাজত ইসলাম অরাজনৈতিক ব্যানার। আমি হেফাজতের প্রোগ্রামেও বলি, আপনাদেরকেও বলছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ফুরুই মাসাইলের ইখতিলাফ বাদ দিয়া, বিভিন্ন ছোটখাটো বিষয়ে, খুঁটিনাটি বিষয়ে মতবিরোধ বাদ দিয়া আপনারা এখন আমাদেরকেও টানেন, আমাদেরকেও টানেন। এই দায়িত্বটা আপনাদের। যেহেতু আমরা রাজনীতি বুঝি না, আমরা রাজনীতির ব্যাপারে তিতলে মক্তব, আমরা এ ব্যাপারে সময় পাই না, আমরা উদাসীন, আমরা গাফেল, আমরা কমজোর, আমরা এটা পারি না। আল্লাহ তাআলা আপনাদেরকে ইসলামী সিয়াসতের খেদমতের জন্য কবুল করেছেন। তো আপনারা যেহেতু এই ময়দানে কাজ করতেছেন, শ্রম ঘাম দিতেছেন, আমি তো স্পষ্ট বলি, এই যে ফ্যাসিস্টের পতন, পাঁচই আগস্টের ঘটনা, এটা শুধু ছাত্রদের একার অবদান নয়, বরং ছাত্রদের সাথে আপনারাও তো ছিলেন, আপনারাও তো ছিলেন। অতএব এই অর্জন যদি বর্জন হয় সবার হবে, অর্জন যদি রক্ষা হয় সবার হবে। এই জন্য আপনারা উদ্যোগ নেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আপনারা এখন আমাদেরকেও ডাকেন। আল্লাহ তাআলা আগামীর বাংলাদেশ ইসলামের জন্য কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। কোন কথায় যদি অতিরঞ্জন হয় ক্ষমা চাই।
আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহ। আমাদের সম্মেলন স্থলে দালালবাজার থেকে একটি বিশাল মিছিল এসেছে, সম্মেলনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। এরপরে আরেকটি মিছিল, বিশাল মিছিল আসতেছে কমলনগরের পক্ষ থেকে, কমলনগর উপজেলা শাখার পক্ষ থেকে বিশাল এক মিছিল আসতেছে। সম্মেলনের পক্ষ থেকে মিছিল মিছিলকারীদেরকে সুস্বাগতম। আলহামদুলিল্লাহ,
সমস্যা না, ভিডিও আছে দুশোটির ভিডিও, ওই এই কারণে একটা ভালো লাগে, কোনো কিছু ভুলে কাটি গেল সমস্যা নেই। বন্ধ করে দিছি, এগুলো বন্ধ করে দিবেন।
আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মুফতি আমজাদ হুসাইন আশরাফি, মুফতি আমজাদ হুসাইন আশরাফি, চেয়ারম্যান, কৃষ্ণনগর ইউনিয়ন পরিষদ, ব্রাহ্মণবাড়িয়া।
কি ও ভাই নিয়ে করে দেন, হ্যাঁ স্টেজ দিয়ে সব হরা লাগছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, আও কামা ক্বালা an-nabiy আলাইহি সালাতু ওয়াসসালাম। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل وسلم على محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم. লক্ষ্মীপুর জেলা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই শানের সালাত সম্মেলন দু হাজার চব্বিশ মোহতারাম প্রধান মেহমান, এ বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি বিগত দিনের আন্দোলনে প্রমাণ করেছেন যে অন্তরে আল্লাহর ভয় থাকলে, খোদা ভীতি থাকলে সামনের বিপদ আপদ মুসিবত এ সকল সংকীর্ণতা জটিলতা দূর করে দেন আল্লাহ। যেমন আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যার দিলে থাকবে আল্লাহর ভয় তার জন্য সকল রাস্তা খুলে দেওয়া হয়। বিগত চারই আগস্ট পাঁচই আগস্টে ময়দানে ঝাঁপিয়ে পড়ে কারফিউ ভেঙে প্রমাণ করেছেন যে কারফিউ আমার জন্য এদেশের স্বৈর শাসক সরকারের পক্ষ থেকে কারফিউ থাকলেও আমার দিলে আছে একমাত্র আল্লাহর ভয়। আল্লাহর ভয় দিলে নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, কারফিউ ভাঙার মতো সাহস আল্লাহ পাক অন্তরে ঢেলে দিয়েছেন। সেই নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম, তিনি তার অগ্রণী ভূমিকার মাধ্যমে প্রমাণ করেছেন এদেশের ওলামায়ে কেরাম আহলুল্লাহ যারা, তারা আল্লাহকে ছাড়া গায়রুল্লাহ তথা দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় পায় না। তিনি সকল ভয়কে জয় করে ময়দানে ঝাঁপিয়ে পড়ে। একটা বিষয়ে বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম একমত হয়েছেন যে বিগত দিনের স্বৈর শাসকের অপসারণে বা গণ অভ্যুত্থানে আলেম ওলামাদের অংশগ্রহণের প্রমাণই হলো মুফতি ফয়জুল করিম। তিনি আজকে আমাদের এই আয়োজনের প্রধান মেহমান। অসংখ্য বরেণ্য ওলামায়ে কেরাম আজকে এখানে উপস্থিত হয়েছেন। ধারাবাহিক প্রত্যেকে বয়ান।